এ কামালে প্রত্যেকটা দিন এ হাতে সিগন্যাল দিব আরে আমি তো উঠবার। চাচা, কি অবস্থা? কোনায় কোনায় কোনায়? হ্যাঁ দেন, খোলেন খোলেন। মার্শাল্লাহ, এত তো খুলতে আরে আই দে। আহ
বলছি।
বইছেন নি? জোরে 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 মারতে হইব এমনি না। হ্যাঁ, এখন কোনায় যাইব? কোনায়?
দামাল।
কোনায়?
আচ্ছা।
এতে কি ও কোনায় যাইব?
আচ্ছা কে?
এতে কামাল সাহেব। হ্যাঁ, জামালের দোকানে কেন? রে হেতে তো আজ সার তো বার করে দিবি। হ্যাঁ, আজ গেলে কইবা তুই প্রাইভেট কার করি আইয়স।
দিবেন লঙ্গি।
বুঝি না।
আচ্ছা, দিবেন।
কি আর?
লঙ্গি।
পরে আই তো কাম করাই আইয়ের গাড়ি গাড়ির কাম করাই এর টাকা টুকা কিছু নাই পকেটে, বুঝেছে তো? কাকারে কই ইনশাল্লাহ এক সময় খেয়াল করে আই লুঙ্গি গেল দিব, সমস্যা নেই। কেন এনে গেঞ্জি টেঞ্জি আছে নি? আছে কেন? আনার লাগবো নি? লাগবে না কেন? লাগলে কইেন, সমস্যা নেই। তাহলে শুধু লুঙ্গি কইলে হয়ে যাব। বাহ, তাইলে লুঙ্গি কইলে হয়ে যাব কেন? জ্যাকেট ট্যাকেট আছে নি? জ্যাকেট আছে নি? জাম্পার জাম্পার জ্যাকেট আছে নি?
না।
নাই কেন? লাগবো কেন? এখন জ্যাকেট ওগা আছে, বেগিন বালা আছে, দিলে হইব তো কেন? আচ্ছা ঠিক আছে, আমি সম করি। এ জামালের দোকানে আছেন না? আচ্ছা ঠিক আছে, আমি হেলে জামালের দোকানে আনি দিলে হইব কেন?
লঙ্গি।
লুঙ্গি আনলাইও লাগবো। লুঙ্গি আলা যদি বাঁচারা চাচা বাতি যে একসাথে দুগা লইল কেন?
হ্যাঁ।
তো এটাই তো কথা কেন? আর কিছু দাবি নেই তো?
না।
যাক, সমস্যা নাই, দাবি না থাকলেই হইলো। তো দোয়া খাইর করিয়েন, এটা হইলো কথা আর কেন?
ঠিক আছে।
না না, পকেটে টিয়ে নাই রন, গাড়ির কাম করাইছি, গ্যাস ট্যাস বলছি, সকালে গেছি ইয়ালাই গাড়ি তো ওনারা নাই, পকেটে টিয়া নাই। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তো যাক, কামাল এমনি আমার কাছে লুঙ্গি চাইছে একদিন, আসলে ভুলি যাই তো সময় সময়। ইনশাল্লাহ ওগা লুঙ্গির ব্যবস্থা হয়ে যাব কেন? আচ্ছা ঠিক আছে, ওকে। আমার লুঙ্গি এক কারে নাই কেন? জামালে কি এক জামালে দিত না?